ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইতিহাস সিলেবাসের প্রথম যে ইউনিট 1 Learning History, অর্থাৎ ইতিহাস শিখন। এই ইতিহাস শিখনের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো Understanding History, অর্থাৎ ইতিহাস চেতনা। আজকের এই স্পেশাল ভিডিওটি আমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের নতুন সিলেবাসের প্রথম অধ্যায় ইতিহাস চেতনা নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো, একেবারে তোমার মধ্যে এই Understanding History অর্থাৎ ইতিহাস চেতনার কি কি বিষয় রয়েছে, কোন কোন টপিক তোমাকে পড়তে লাগবে তা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমেই আমরা দেখব যে ফার্স্ট সেমিস্টার ইতিহাসের যে প্রথম তোমাদের টপিক সেটা হচ্ছে Understanding History অর্থাৎ ইতিহাস চেতনা। এই টপিকের মধ্যে তোমরা প্রথমেই দেখবে, প্রথমেই রয়েছে Pre-History, তারপরে দেখবে Proto-History, অর্থাৎ যা বাংলায় হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, আরেকটি হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। তা নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই আমরা আসি হিস্টোরি। দেখো, হিস্টোরি এই শব্দটি হলো একটি গ্রিক শব্দ। কি শব্দ? হিস্টোরি হলো একটি গ্রিক শব্দ। তো এই হিস্টোরি শব্দটির অর্থ কি? এই হিস্টোরি শব্দটির অর্থ হলো অনুসন্ধান করা, গবেষণা করা ইত্যাদি। ওকে, তাহলে হিস্টোরি একটি গ্রিক শব্দ যার অর্থ হলো অনুসন্ধান করা বা গবেষণা করা। এই ইতিহাস হলো মানব সভ্যতাকে জানা ও বোঝার জন্য একটি শ্রেষ্ঠ বিদ্যা। ইতিহাস নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। তার মধ্যে প্রখ্যাত ঐতিহাসিক বিউরি, তার একটি জনপ্রিয় সংজ্ঞা যে ইতিহাস হলো বিজ্ঞান। ইতিহাসের প্রকৃত অর্থ হলো বিজ্ঞান, যা বিজ্ঞানের থেকে বেশিও নয় কমও নয়। History is a science, no less and no more. Okay, অর্থাৎ ইতিহাস হলো বিজ্ঞান যা এর থেকে বেশিও নয় কম নয়। ক্লিয়ার? এরপরে আমরা আসবো, দেখো তোমাদের যে প্রথম যে বিষয়, অর্থাৎ আমরা কি জানলাম যে ইতিহাস একটি গ্রিক শব্দ যার অর্থ কি, এই নিয়ে সংজ্ঞা দিয়েছেন বিউরি, তার একটা বিউরির সংজ্ঞাটা আমরা জানলাম। এরপরে আমরা দেখব এই যে প্রথম যে টপিক, এখানে রয়েছে তোমাদের বিভিন্ন যুগ বিভাজন, অর্থাৎ বিভিন্ন যুগ। তো মানব সভ্যতার অর্থাৎ ইতিহাসের যুগ বিভাজনকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাচীন যুগ, একটি হচ্ছে মধ্যযুগ, আরেকটিকে বলা হয় আধুনিক যুগ। ওকে, এই প্রাচীন যুগেই যদি আমরা দেখি আজ থেকে প্রায় 36 লক্ষ বছর আগে এই প্রাচীন যুগেই সর্বপ্রথম মানব সভ্যতার উদয় হয়েছিল। আধুনিক মানুষ বা হোমোসেপিয়েন্স বলে যাকে আমরা জানি, সেই মানুষের উদ্ভব ঘটেছিল আজ থেকে প্রায় 36 লক্ষ বছর আগে। এই আদিম মানুষের বিভিন্ন বিবর্তন, তাদের খাদ্যাভ্যাস, তাদের হাতিয়ার, তাদের লিপির প্রচলন, বাসস্থান ইত্যাদির উপর নির্ভর করে প্রাচীন যুগকে, এই প্রাচীন যুগকেই তিনটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে? তিনটি ভাগে।
এই তিনটি ভাগ কি কি? এই তিনটি ভাগ হলো, একটাকে বলা হয় প্রাক ঐতিহাসিক যুগ, বা যাকে আমরা ইংলিশে বলছি তোমাদের যে ফার্স্ট সিলেবাসের যে টপিক Pre-History এজ, ওকে, প্রাগ ঐতিহাসিক যুগ বা যাকে আমরা বলছি Pre-History. নেক্সট আরেকটা কি? প্রায় ঐতিহাসিক বা যাকে বলা হয় প্রোটো হিস্টোরিক। আরেকটা কি থাকছে? আরেকটা থাকছে ঐতিহাসিক, ওকে, যেটাকে বলা হয় হিস্টোরিক। তার মানে আমরা জানলাম যে মানব সভ্যতার এই ইতিহাসের যুগ বিভাজনকে তিন ভাগে ভাগ করা হয়, একটা প্রাচীন যুগ, একটি মধ্যযুগ, একটি আধুনিক যুগ। এই প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের মধ্যে প্রাচীন যুগে সর্বপ্রথম মানুষের উদ্ভব হয়। এই মানুষের উদ্ভব হয় আজ থেকে প্রায় 36 লক্ষ বছর আগে। এই প্রাচীন যুগে মানুষের বিভিন্ন বিবর্তন, তাদের বাসস্থান, তাদের লিপি, হাতিয়ার ইত্যাদির উপর ভিত্তি করে প্রাচীন যুগকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে। একটা প্রাগৈতিহাসিক যুগ বা যাকে বলা হয় Pre-History এজ, একটাকে বলা হয় Proto-History এজ বা প্রাগৈতিহাসিক যুগ, আরেকটাকে বলা হয় ঐতিহাসিক যুগ বা হিস্টোরিক এজ। এই তিনটি যুগের মধ্যে তোমাদের যে নতুন সিলেবাস সেমিস্টারে সেখানে তোমাদের দুইটি যুগ বিভাজন রয়েছে, একটি হচ্ছে প্রাগৈতিহাসিক আর একটা প্রাগৈতিহাসিক। আজকে আমরা এই প্রাগৈতিহাসিক ও প্রাগৈতিহাসিক যুগ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমে আমরা লিখছি Pre-History এজ, ওকে, অর্থাৎ প্রাগ ঐতিহাসিক যুগ। দেখো, এই প্রাগৈতিহাসিক যুগ কাকে বলে? মানব সংস্কৃতি তথা মানব সভ্যতার উদ্ভবকাল থেকে লিখিত উপাদান আবিষ্কারের আগে পর্যন্ত সময়টাকে বলা হয় প্রাগ ঐতিহাসিক যুগ। এই সংজ্ঞাটাকে যদি আমরা আরো একটি সুন্দরভাবে বলে নিই, বুঝে নিই, যে যুগে কোনো লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না, আবার বলছি, যে যুগে কোনো লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না সেই যুগটাকেই আমরা বলবো প্রাগ ঐতিহাসিক যুগ। ক্লিয়ার? এবারে এই প্রাগৈতিহাসিক যুগ তাহলে কাকে বলে আমরা বুঝতে পারলাম, সংজ্ঞা জানলাম। এরপরে আমরা জানবো যে প্রাগৈতিহাসিক যুগের এই যে প্রাগ ঐতিহাসিক এই কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করলেন? এই প্রাগ ঐতিহাসিক কথাটি সর্বপ্রথম ব্যবহার করলেন পল তুনাল, ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুনাল। মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, যেটা তোমাদের সেমিস্টার সিস্টেমের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সেমিস্টার সিস্টেমের যে তোমাদের এমসিকিউ এক্সাম সেখানে ভীষণ গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি, যে প্রাক ঐতিহাসিক কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? পল তুনাল। ওকে, পল তুনাল সর্বপ্রথম ফরাসি প্রত্নতত্ত্ববিদ, তিনি কত সালে ব্যবহার করলেন? মনে রাখবে 1830, অর্থাৎ 1830-এর দশকে সর্বপ্রথম তিনি এই প্রাগ ঐতিহাসিক কথাটি ব্যবহার করলেন। ওকে, এবার এই প্রাগ ঐতিহাসিক কথাটি ইংলিশেই হচ্ছে Pre-History. ক্লিয়ার করতে পারলাম? প্রাগ ঐতিহাসিক কথাটি ইংরেজি হচ্ছে Pre-History. এই ইংরেজি যে Pre-History এজ, অর্থাৎ Pre-History কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করলেন ইংরেজিতে? ইংরেজিতে সর্বপ্রথম ব্যবহার করলেন ড্যানিয়েল উইলসন। কি নাম? ড্যানিয়েল উইলসন। অর্থাৎ এই ড্যানিয়েল উইলসন ইনি কি? ইনি হচ্ছেন ইংরেজিতে সর্বপ্রথম এই কথাটি ব্যবহার করেছিলেন। কত সাল নাগাদ? 1851 সালে ইংরেজিতে। ক্লিয়ার? তার মানে আমরা কি কি জানলাম যে প্রাগৈতিহাসিক যুগ কাকে বলে? যে যুগে কোনো লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায়নি সেই যুগটাকে আমরা বলছি প্রাগ ঐতিহাসিক যুগ। দুই নম্বর হচ্ছে প্রাগৈতিহাসিক কথাটি কে ব্যবহার করেন? সর্বপ্রথম ফরাসি প্রত্নতাত্ত্বিক পল টুনাল 1830-এর দশকে। নেক্সট আমরা জানলাম যে এই প্রাগৈতিহাসিক কথাটি ইংরেজি শব্দ হচ্ছে Pre-History এজ, যেটা সর্বপ্রথম ব্যবহার করেন ড্যানিয়েল উইলসন ইংরেজিতে 1851 সালে। ক্লিয়ার? এরপরে আমরা আসবো যে প্রাগ ঐতিহাসিক যুগ, এই প্রাগ ঐতিহাসিক যুগে কি কি উপাদান মূলত পাওয়া যায়, অর্থাৎ প্রাগ ঐতিহাসিক যুগে কি কি উপাদান আমরা পাই। প্রাগ ঐতিহাসিক যুগ যেহেতু কোনো লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায়নি, তাই এখানকার মূল উপাদানগুলি হচ্ছে হাতিয়ার, মানুষের ব্যবহার্য বিভিন্ন সামগ্রী, মৃৎশিল্প, তারপর হচ্ছে নরকঙ্কাল। মূলত প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোই হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের প্রধান উপাদান। যেহেতু লিখিত কোনো উপাদান পাওয়া যায়নি, প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে কি হাতিয়ার, বিভিন্ন ব্যবহার্য দ্রব্য সামগ্রী, মৃৎশিল্প ইত্যাদি হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের প্রধান উপাদান। ওকে, এরপরে আমরা আসি এই প্রাগৈতিহাসিক যুগের, এই প্রাগৈতিহাসিক যুগকেই কিন্তু এই মানুষের ব্যবহার্য বিভিন্ন হাতিয়ার, দ্রব্য সামগ্রী বিভিন্ন দিকে উপর ভিত্তি করে প্রাগৈতিহাসিক যুগকেই কিন্তু আমরা তিনটি ভাগে ভাগ করি। অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগের যুগ বিভাজন যদি আমরা ধরি, এই যুগ বিভাজন হচ্ছে তিনটি ভাগ। কি কি তিনটি ভাগ? একটাকে বলা হয় প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ, একটাকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক এজ, আরেকটাকে বলা হয় নব্যপ্রস্তর বা নিওলিথিক এজ। তাহলে একটাকে বলছি আমরা প্রাচীন, একটাকে বলছি আমরা মধ্য, আরেকটাকে বলছি আমরা নব্য। এই তিনটি যুগ বিভাজন, একটা প্রাচীন, একটি মধ্য, একটি নব্য। ওকে, এরপরে আমরা আসি প্রায় ঐতিহাসিক যুগ। প্রায় ঐতিহাসিক যুগ যাকে ইংলিশে কি বলা হয়? Proto-History age. কি বলা হয়? Proto-Historic age. ওকে, এই প্রায় ঐতিহাসিক যুগ কাকে বলে? যে যুগে লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া গেল, যে যুগে লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া গেল পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, সেই যুগটাকে আমরা বলবো প্রায় ঐতিহাসিক যুগ। অর্থাৎ যে যুগে লিখিত উপাদান পাওয়া গেছে কিন্তু এখনো পড়ে উদ্ধার করা সম্ভব হয়নি। এক্সাম্পল, ভারতের যে হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতার যে সিন্ধুলিপি, সেই সিন্ধুলিপি পাওয়া গেলেও কিন্তু সেটি আজও পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তাই এই যে হরপ্পা সভ্যতার সিন্ধুলিপি, এই হরপ্পা সভ্যতাকে আমরা বলতে পারি প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা। ক্লিয়ার?
তার মানে আমরা প্রাগৈতিহাসিক যুগের সংজ্ঞা জানলাম। ওকে, এরপরে এই যুগে যে সময়কাল, এই সময়কালটা ধাতুর ব্যবহারের উপর ভিত্তি করে ধরা হয়। কিসের ব্যবহার? ধাতুর ব্যবহার। এই ধাতুর ব্যবহার নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে তীব্র মত পার্থক্য রয়েছে। অর্থাৎ কি মত পার্থক্য? আমরা জানি প্রথমে প্রস্তর যুগ, তারপরে তামা বা পাথরের যুগ, তারপরে লৌহ যুগ। অর্থাৎ এই তামা বা পাথরের যুগ থেকে, অর্থাৎ তাম্রপ্রস্তর যুগ থেকে লৌহ যুগ পর্যন্ত যে মধ্যবর্তী সময়কালটা, অর্থাৎ তামা বা পাথরের যুগ থেকে বা তাম্রপ্রস্তর যুগ থেকে একেবারে লৌহ যুগ পর্যন্ত সময়কালটাকে ধরা হচ্ছে কিসের যুগ? সময়কালটাকে ধরা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ, যেটা ধাতুর ব্যবহারের উপর ভিত্তি করে। ক্লিয়ার করতে পারলাম? অর্থাৎ তাম্র যুগ থেকে, তাম্রপ্রস্তর যুগ থেকে লৌহ যুগ পর্যন্ত মধ্যবর্তী সময়কালটাকে অনেক ঐতিহাসিক ধাতুর ব্যবহারের ভিত্তিতে প্রায় ঐতিহাসিক যুগ বলে চিহ্নিত করেছে। কিন্তু এটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতপার্থক্য রয়েছে। কারণ কি? এই তামা, পাথর বা লৌহ, এই যে ধাতুর ব্যবহার, এগুলি মধ্যে একই সময়ে একই জায়গায় শুরু হয়নি, অর্থাৎ বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। যেমন আমরা এক্সাম্পল নিলে বুঝতে পারবো, যেমন উত্তর ভারতে যদি আমরা ধরি, ভারতের উত্তর দিকে, তো উত্তর ভারতে প্রথমে হচ্ছে পাথরের ব্যবহার, তারপরে তামার ব্যবহার, তারপরে লোহার ব্যবহার, ঠিক। কিন্তু আমরা দক্ষিণ ভারতে যদি আমরা ধরি, দক্ষিণ ভারতে প্রথমে পাথর অর্থাৎ প্রস্তরের ব্যবহার, তারপরে সোজাসুজি চলে গেছে একেবারে লৌহ যুগের ব্যবহার, অর্থাৎ মানুষ সেখানে লোহার ব্যবহার শুরু করেছে, সেখানে তামার ব্যবহার উল্লেখ ছিল না বা পাওয়া যায়নি। ওকে, ঠিক আমরা যদি বহির্বিশ্বে দেখি, অর্থাৎ বিশ্বে দেখি, বিশ্বের মধ্যে ইউরোপে যদি আমরা দেখি, ইউরোপেতে কিন্তু ব্রোঞ্জ যুগের সূচনা হয়েছিল, কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে সেখানে ব্রোঞ্জ যুগের উল্লেখ পাওয়া যায়নি। সেখানে তামা আর যে পাথর, অর্থাৎ তামা পাথর কিন্তু একত্রে উল্লেখ পাওয়া গেছে। তার মানে এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ধাতুর ব্যবহার নিয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতপার্থক্য রয়েছে প্রায় ঐতিহাসিক যুগকে নিয়ে। অর্থাৎ অনেকেই বলছেন যে তামা বা পাথরের যুগ, তামা তাম্রপ্রস্তর যুগের পরে লৌহ যুগের মধ্যবর্তী সময়কালটাকে বলা হচ্ছে কিসের যুগ? প্রায় ঐতিহাসিক যুগ। কিন্তু আমরা উদাহরণে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে উত্তর ভারতের যেমন একদিকে রয়েছে যে প্রথমে প্রস্তর, তারপর তামা, তারপর লোহার ব্যবহার, কিন্তু দক্ষিণ ভারতে আবার কি তামার ব্যবহার অনুপস্থিত। ঠিক ইউরোপে আবার ব্রোঞ্জ যুগ ছিল, যেমন আমাদের ভারতবর্ষে ছিল না, তাই এটি নিয়ে এক তীব্র মতপার্থক্য রয়েছে। এই যে প্রায় ঐতিহাসিক যুগ আমরা জানলাম, এরপর আমাদের আরেকটি যুগ রয়েছে যেটাকে আমরা বলছি ঐতিহাসিক যুগ। ওকে, যেটাকে বলা হয় ইংলিশে হিস্টোরি এজ। এই হিস্টোরি এজ নিয়ে তোমাদের সিলেবাসে সাধারণত ফার্স্ট সেমিস্টারে কিন্তু দেওয়া হয়নি, তবুও আমরা অল্প জেনে নিই। হিস্টোরিক এজ কি? যে যুগে লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া গেছে এবং সেটি পাঠোদ্ধারও করা সম্ভব হয়েছে। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, বিশ্বের বিভিন্ন, যেমন মেসোপটেমিয়া মিশরে যে বিভিন্ন লিপি, হায়ারোগ্লিফিক লিপি, কিউনিফর্ম লিপি, কিন্তু এই লিপিগুলো পাঠ্য করা সম্ভব হয়েছে, অর্থাৎ যে ঐতিহাসিক উপাদান, উদাহরণ লিপি, লিপি পাওয়া গেছে কিন্তু পাঠ্য করা সম্ভব হয়নি, সেই লিপিটাকে আমরা বলছি ঐতিহাসিক যুগ। আমাদের ভারতবর্ষেও যদি আমরা ধরি, ভারতবর্ষে যখন আর্য সভ্যতার সূচনা হয় সেই সময়কালে কিন্তু এই লিপির ব্যবহার আর্যরা জানতো না। কিন্তু অনেক ঐতিহাসিক মনে করেন যে মৌর্য সম্রাট অশোকের যে শিলালিপি ছিল সেটি হচ্ছে ভারতবর্ষের প্রথম লিপি। কিন্তু এটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতপার্থক্য হয়েছে। মনে করা হয় বেশিরভাগ ঐতিহাসিক মেনে নিয়েছেন যে সোহগড় যে তাম্রলিপি, সোহগড় তাম্রলিপি হচ্ছে ভারতবর্ষের সব থেকে প্রাচীন তাম্রলিপি। এই লিপিটাকে ভারতবর্ষের প্রাচীন তাম্রলিপি হিসেবে ধরা হয়। কিন্তু অনেক ঐতিহাসিক বলছেন যে ভারতবর্ষের মৌর্য সম্রাট অশোক তার লিপিটাই হচ্ছে সব থেকে প্রাচীন। কিন্তু এটা নিয়ে তীব্র মতপার্থক্য। তবে বেশিরভাগ ঐতিহাসিক মেনে নিয়েছেন যে সোহগড়ের তাম্রলিপি হলো ভারতবর্ষের সব থেকে প্রাচীন তাম্রলিপি। তো এই যে ঐতিহাসিক যুগ, এই ঐতিহাসিক যুগের সময়কালটাকে কেউ কেউ বলছেন খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে শুরু হয়েছিল, তবে বেশিরভাগ ঐতিহাসিক মেনে নিয়েছেন যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষের যে ঐতিহাসিক যুগ এর সূচনা ঘটছে, অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে ধরা হচ্ছে ভারতবর্ষের ঐতিহাসিক যুগ। তো আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ ও ঐতিহাসিক যুগ। যেহেতু তোমাদের এটি এবারে সিলেবাসে নেই। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো তা তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য একটা স্পেশাল কোশ্চেন থাকছে, তোমরা কতটা মনোযোগ দিয়ে শুনলে তা তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রাক ঐতিহাসিক কথাটি প্রথম কে ব্যবহার করেন? প্রাক ঐতিহাসিক কথাটি প্রথম কে ব্যবহার করেন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। তোমাদের যে ক্লাস 11 1st Semester তার স্পেশাল ক্লাস আমরা দিলাম। ফার্স্ট যে ইউনিট ওয়ানের দুইটি টপিক, একটি প্রি হিস্টোরিক্যাল, একটা Proto-History. পরবর্তী বিভিন্ন ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আসছে। অবশ্যই যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন পেতে অবশ্যই আমাদের পাশে থাকো। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে।